হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের আশা করছি ভালো লাগবে। আজকের ভ্লগটা একটু অন্যরকম, তো তোমরা দেখতে থাকো। এক যে সকাল সকাল আমি উঠে পড়েছি আর এই যে পরোটা বানাতে লেগে গেছি টিফিনের জন্য। আর এদিকে আমি আটা মাখতে পারি না বলে আমার শ্বশুরমশাই সকালবেলা উঠে আটাটা মেখে দিয়ে দেয়, লই পাখি দিয়ে গেছে। তো আমি বিলে বিলে কোনো রকম পরোটাটা করছি, আমি ভালো করে পরোটা করতে পারি না। যাই হোক, আজকে মানে অনেক দিন পর পরোটাটা করলাম, ওই জন্য একটু মানে নিজের কীরকম লাগছে। তো আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছিল, তাও আমি শিখতে এখনও পারি নাই ভালোভাবে। যাই হোক, আশা করছি ধীরে ধীরে শিখে যাব। তো চেষ্টা করেছি, যেমন পেরেছি তেমনই করেছি। ঘরে খাবো, বিচতে যাব না। তো আমার হাজব্যান্ড বললো যেমন পারবে তেমন করো, আমরা তো ঘরেই খাবো, তো বিচতে যাব না। তো ওই জন্য করতে লেগে যাচ্ছি। দেখো পরোটাটা ভালো হচ্ছে না, তাহলেও যেমন পারছি তেমনই করছি। যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন আমি মানে পরোটাটাকে শিখে নিচ্ছি তোয়াতে। তো একটু পরোটাটা কীরকম করে করছি দেখো, ভালো করে করতে পারছি না। তো যাই হোক, বিলতেও ভালো পারি না, লুচি বিলতে গেলে লুচি ফোলে না কো। আমি আটার জিনিস খুব কমই মানে ভালো করে পাটি পারি না করতে, খুব কমই করি ওই জন্য। তো যাই হোক, মানে এমনি খাবার দাবার সব ঠিকঠাকই ভালোই বানাই সবাই বলে। আর কিন্তু এই ময়দার জিনিসটা আমার দ্বারা মনে হয় হয় না কো। দেখো পরোটাগুলো সব পুড়েও গেছে আর ভালো করে হয় নাই, এই যা হয়েছে অর্ধেক কাঁচা আছে। যাই হোক পেরেছি তাই করেছি, যাই হোক ওই খেয়ে নেবো কোনো রকম, কিন্তু রান্না ভালো করতে। তো তোমরা দেখতেই পেলে পরোটাগুলো কতটাই বিচ্ছিরি হচ্ছে দেখতে, আবার খেতেও কিন্তু ওই যেরকম হয় সেরকমই টেস্ট হয়েছে, তার জন্য নয়। কিন্তু যাই হোক, একটু ফোলেনিকো, একটু শক্ত শক্ত টাইপের হয়েছে। ভালো করে আটাটা মাখা হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু আমি ভালো করতে পারি না। তো আজকে কী কী করেছি না করেছি সব শেয়ার করবো তোমাদের সাথে। আর এদিকে দেখো আমার বরের জন্য এবার খাবার টিফিনে ভরে দিচ্ছি। তো যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাজবেন্ড আর কি অফিসে মাছ মাংস ডিম কিছু নিয়ে যেতে পারে না, নিরামিষ খাবার নিয়ে যায় সবসময়, কারণ ওদের অফিসে মাছ মাংস ডিম খাওয়া বারণ। তো ওই জন্য আমি নিরামিষই রান্না করেছি, ওর জন্য রোজ সকালে নিরামিষই রান্না করি। তারপরে আমাদের দুপুরবেলা আবার মানে কিছু মাছ ডিম যাই হোক করে নিই। কিন্তু এই যে খাবার ভরে দিচ্ছি এখন, তো খাবার ভরা হয়ে গেলে আমার হাজব্যান্ড ওইদিকে পাশে রেডি হচ্ছে, আর আমি এদিকে খাবারটা ভরে নিচ্ছি। খাবারটা ভরে ওকে একটু এগিয়ে দিয়ে আসবো, তারপরে কাজে লেগে পড়বো। তো পুরো কাজ কী কী করছি না করছি দেখতেই পাবে তোমরা। আজকে একটা মানে স্পেশাল ভ্লগ হতে চলেছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড ওইদিকে বসে আছে, তো আমি একটু ফ্রিজ থেকে ওকে শরবতটা বার করে দেবো এবার। তো ভাত তার আগে খাবারটা ভরে দিই, তারপরে দেবো শরবতটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
জানি না কেন ক্যামেরাটা একটু ঝাপসা টাইপের আসছে, এই দিকটা মানে সাইড ডান দিকে সাইডটা একটু ঝাপসা লাগছে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কি জন্য তোমাদের কালকে আমি ভিডিওটা পোস্ট করতে মানে ভিডিও পোস্ট করতে পারি নাই, আবার লাইভেও আসতে পারি নাই, সেগুলো তোমাদের সাথে আজকে এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। বরমশাইকে একটু এগিয়ে দিলাম, এবার মুখ ফুক ধুয়ে নেব। তো প্রথমে ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করা হয়ে গেলে তারপরে চান টান করে ফুল জল দিয়ে দেবো। তো ফুল জল দিয়ে তারপরে কাজে লেগে পড়বো। তো উপর থেকে দেখো ভালো করে দেখা যাচ্ছে, মানে আজকে ওয়েদারটা খুবই সুন্দর রয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো সকালে ঘুম আমার ছাড়ছিল না, যাকে বলে, মানে কোনো রকম জোর করে উঠেছি ঘুম থেকে। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে সবারই ঘুম আসে, সকাল অবধি ঘুমাতে মন হয়, তেমন আমারও সকাল অবধি ঘুমাতে মন হচ্ছিল। আমি এই ব্যালকনিতেই রোজ সকালবেলা মানে ব্রাশ করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর রাস্তা দিয়ে লোক দেখি, মানে কে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে। কি করবো বলো, দিল্লিতে থাকি যেহেতু আর কোথাও বেরোতে পারি না, তো সেহেতু এই ব্যালকনিতেই একটু লোক দেখি। আর এদিকে দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, হালকা হালকা রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে আকাশটাকে, ঠান্ডা হাওয়া বইছে। এদিকে মুখ টুক ধুয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে দেখো এখন বাজছে আটটা সাতান্ন। যাই হোক, তোমরা ভালো করে মনে হচ্ছে বুঝতে পারছো না, ফোনটা অফও হয়ে গেল। যাই হোক, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আটটা সাতান্ন বাজছে, এই যে আটটা সাতান্ন বাজছে আর সাতাশে সেপ্টেম্বর। তো এই যে এই দেখে দেখো আমরা কাজে লেগে পড়েছি, আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে কাজে লেগে পড়েছি। যাই হোক, গামছা দিয়ে মুখটা বেঁধে নিয়েছি যাতে ধুলোগুলো না বসে ঘর। তো সামনেই দূর্গা পূজো, ওই জন্য শাশুড়ি মা বললো যে ঘর ঝাড় ঝাড় পোছা করতে হবে, মানে ভালো করে ঝুল টুল সব ঝেড়ে নিতে হবে। তো তাই সকাল সকাল মা বিটিতে কাজে লেগে পড়েছি। তো আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে সব কাজ করেছি। আজকে প্রচুর খাটনি হয়ে, তো দেখতে পাচ্ছ কত আবর্জনা বেরিয়েছে গোটা ঘর থেকে। ঘরটা একটু পরিষ্কার না করলে হবে না। যাই হোক, এই ঘরটা কালার করা হয়নি, তো মালিক এখনও কালার করে দিচ্ছে না, এটা ভাড়া ঘর। যাই হোক, আমরা ভাড়া ঘরে থাকি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই।